মিজান ভাই, আমাদের নোয়াখালীর উদ্দেশ্যে কিছু বলেন।
আমার গোস্ত বেটি খাইয়া লাইছে। ও নোয়াখাইল্লা কই?
হ্যাঁ
ও নোয়াখাইল্লা
হ্যাঁ মিজান ভাই, নোয়াখালী মানুষ কেমন দেখ বলেন।
গোস্ত বেটি খাইয়া লাই,
খাইয়ে লাগবে নোয়াখালী মানুষ, নোয়াখালী
কি করে বেটি গোস্ত খাইয়া লাই। ওই যে ওই যে নাটক বানায় ওই স্যার।
ও তাহলে ভালো মানে ব্যবসা হচ্ছে, নোয়াখালী মানুষ থাকার কারণে আপনার ব্যবসা বাণিজ্য তাহলে ভালো হচ্ছে।
হ্যাঁ, ওনারা একটু খেয়াল করবেন।
এ ভাই, আপনার লগে তো কথা আছে। ভাই, আপনি কি বাইরে লেভেলে আইছেন ভাই?
আমাকে যারা দেখছেন, আমি আসলে
বলেন বলেন।
আরে ভাই, আপনি বাইরে না হইলে মানুষ তো কইতেছে ভাই, আমি আবার আর মুখের কথা নেই।
নোয়াখালী থেকে আসছি, আমার নোয়াখালী থেকে আসছি। আমার মিজান ভাই অত্যন্ত
হ্যাঁ হ্যাঁ,
সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমি আজকে অবধি মিজান ভাই ভাইরাল হওয়ার পরে আজকে একদিন আসছি দেখার জন্য। আর মিজান ভাইয়ের জন্য আমার কাছে একটা উপহার আছে, আমি সেটা বাসায়
আরে আমি তো চিনি খানি রে ভাই।
দোকানটা
না না, চিনি খানি।
মিজান ভাইকে দিব। মিজান ভাই এখানে
চা দে, এই একটা রং চা দে, একটা রং চা দে,
আলগি আলগি আদা আদা দে, শুধু আদা, শুধু আদা।
আদা দিয়া বইেন ভাই, একটা ফাঁকা জায়গা
এখন একটু মানুষকে জিজ্ঞাসা করবো চিনি দেবো কিনা। এখন কমন হয়ে গেছে।
ভাই, ওদের চাটা লইয়া দেন তো একটা।
কি চাইছেন?
ওই যে ভাই,
খাওয়াইতে পারবে। আপনারা অযথা দুই চারজন আইসা হয়রানি করেন না। মিজান ভাই অসুস্থ, আমি দেখে বুঝতেছি উনি স্বাভাবিক জায়গায় নাই, উনি যে কোনো টাইম ফিট টিট হয়ে যেতে পারে, ঠিক আছে? আসলে ওনার একটু শান্তভাবে থাকার জন্য।
ভালো মনের অধিকারী আসলে মিজান ভাই থাকার কারণে সাধারণ যারা অটোরিকশা ড্রাইভার থেকে শুরু করে আপামর জনগণ শুধু এখানে নিজাম ভাইকে আসছে দেখার জন্য। সেই সুবাদে কিন্তু আসিয়া কিন্তু নিজাম ভাইয়ের যে বিশাল মনের অধিকারী, বিশাল মনের অধিকারী, সেটা কিন্তু না আসলে পাওয়া যেত না। আমি এই কারণে মিজান ভাইয়ের পরিবারকে অভিনন্দন জানাই।
দাঁড়াও দুইটা মিনিট দাঁড়াও।
সবাই সকলের অবস্থান থেকে মিজান ভাইকে সহযোগিতা করবেন, যাতে মিজান ভাই তার যে পৈতৃক সম্পত্তি, হ্যাঁ মিজান ভাই যে মিজান ভাইয়ের যে সম্পত্তি পূর্ণ উদ্ধারের জন্য মিজান ভাইয়ের যে সম্পত্তি তার আত্মীয় স্বজন ভোগ দখল করতেছে, আমরা প্রতিটি গণমাধ্যম আমরা প্রতিটি গণমাধ্যম আমাদের অবস্থান থেকে মিজান ভাইকে সহযোগিতা করব এবং আইনের মাধ্যমে আইনের মাধ্যমে মিজান ভাই মিজান ভাই সম্পত্তি ফিরে পাবে, আমরা সে প্রত্যাশা কামনা করি।
সহযোগিতা করন লাগবে না, দোয়া করলে হইব। আমার সহযোগিতা দরকার নাই, সহযোগিতা দিয়ে দিয়ে হানি কেমন নাই।
আচ্ছা, আমি আর গরমে থাকতে পারছি না, আল্লাহ হাফেজ।
কারণ আমরা অতি দ্রুত মিজান ভাইয়ের।
কাজ জানেন জানেন না?
ওনা ওনা দুই তিন ঘন্টা ঘুরছে আমার হেসে ভিডিও করার লেগে, দুই একার কথা
কি কইলেন আমার? আচ্ছা
ও ভাই, ভাই।
করানোর লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।